টেকবাড়িতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে নতুন নিয়মে ফেসবুক পেজ খুলবেন এবং সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে। ফেসবুক পেজ খোলার জন্য প্রথমে আপনার ফেসবুক প্রোফাইলটি লগ ইন করে নিতে হবে। ফেসবুক পেজ কিন্তু ফেসবুক প্রোফাইল এর মাধ্যমে হয়ে থাকে। ফেসবুক প্রোফাইল এ প্রবেশ করার পর ফেসবুক প্রোফাইলের এই থ্রি ডট মেনুতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে বেশ কিছু অপশন দেখতে পারবেন। এখান থেকে এই যে পেজ অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে যদি আপনার আরও অন্য কোনো ফেসবুক পেজ ক্রিয়েট করা থাকে তাহলে সেগুলো এখানে দেখাবে। এখন নতুন করে ফেসবুক পেজ খোলার জন্য এই যে এখানে ক্রিয়েট অপশনে একটি ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন দুইটি অপশন রয়েছে, একটি হচ্ছে পার্সোনাল আর একটি হচ্ছে প্রফেশনাল। এখানে ফেসবুক পেজ খোলার জন্য আপনি এই প্রফেশনাল অপশনটি সিলেক্ট করে দিবেন। তারপর এই নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার ফেসবুক পেজের নাম দিতে হবে। আমরা এখানে একটি ফেসবুক পেজের নাম দিয়ে দিব। নামটি দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি দিতে হবে। আপনার ফেসবুক পেজটিতে আপনি কোন ধরনের ভিডিও পোস্ট করবেন সেই অনুযায়ী আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি দিতে হবে। আমরা যেহেতু এই পেজটিতে টেক ভিডিও পোস্ট করব তার জন্য এখানে লিখব টেক। এই যে এখানে দেখেন সায়েন্স অ্যান্ড টেক চলে এসেছে, আমরা এটা সিলেক্ট করে দেব। আপনারা যে ভিডিও পোস্ট করবেন সেই অনুযায়ী সেই রিলেটিভ ক্যাটাগরি এখান থেকে এখানে এক থেকে দুইটি বসিয়ে দিবেন। তারপর এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এই যে এখানে জেনারেল, এই জেনারেল অপশনে আপনার পেজ সম্পর্কে একটি বায়ো লিখে দিতে হবে। আমরা এখানে সংক্ষেপে একটি বায়ো লিখে দিব, আপনারা আপনার মতো করে পেজ সম্পর্কে লিখে দিবেন। তারপর এখানে আপনার ওয়েবসাইট থাকলে দিতে পারেন, আবার পরেও দিতে পারবেন। তারপর এখানে আপনার জিমেল দিতে পারবেন, ফোন নাম্বার চাইলে দিতে পারেন, আমরা এগুলো পরে একসময় দিয়ে দিব। তারপর এই যে লোকেশনের জায়গায় আপনার অ্যাড্রেস দিয়ে দিবেন, আবার পরেও এগুলো পূরণ করে দিতে পারবেন। এবার আপনি নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার প্রোফাইল পিকচার অ্যাড করে দিবেন। এই যে ক্যামেরার যে আইকনটি রয়েছে এখানে ক্লিক করে আপনার ফোনের গ্যালারি থেকে একটি প্রোফাইল পিকচার অ্যাড করে দিবেন। তারপর একইভাবে এই যে ক্যামেরার যে আইকনটি রয়েছে এখানে ক্লিক করে আপনার ফোনের গ্যালারি থেকে একটি কভার ফটো অ্যাড করে দিবেন।
এবার আপনি নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার ফেসবুক পেজটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। এখন আপনার সাথে যারা আপনার ফেসবুক প্রোফাইলে ফ্রেন্ড লিস্টে অ্যাড রয়েছে তাদেরকে এখান থেকে আপনার এই নতুন ফেসবুক পেজে ইনভাইট করতে পারবেন। যাদেরকে ইনভাইট করবেন তাদেরকে এখান থেকে সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এই যে দেখেন ইনভাইট, তারপর এই ইনভাইট অপশনে ক্লিক করে দিবেন। এবার ডান অপশনে ক্লিক করে দিবেন। তারপর ভিডিও পোস্ট করার জন্য এই যে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে পোস্ট অপশনে ক্লিক করে বড় ভিডিও পোস্ট করতে পারবেন। তারপর স্টোরি অপশনে ক্লিক করে স্টোরি ভিডিও পোস্ট করতে পারবেন। তারপর রিলস অপশনে ক্লিক করে রিলস ভিডিও বা শর্ট ভিডিও পোস্ট করতে পারবেন। তারপর লাইভ অপশনে ক্লিক করে আপনি ফেসবুকে লাইভ করতে পারবেন। ভিডিওটি এখন এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনার কাজে আসবে। ধন্যবাদ।